গড়া মতো খাম খেয়ালি মতো মানুষের উপর নির্যাতন চালায়, নিপীড়ন চালায়। ক্ষমতা থাকার পরেও কিছু মানুষ অ বন্ধু তাকে সাপোর্ট দিয়ে যায়। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, একটা মানুষ অন্যায়কারী, একটা মানুষ জুলুম, একটা মানুষ ব্যভিচারী। আপনি জানার পরেও দুনিয়ার একটু সুবিধার জন্য আপনি যখন তাকে সাপোর্ট দিয়ে যাবেন, বন্ধু সঙ্গে সঙ্গে আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এত সস্তা না আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করা। বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন, জিব্রাইল যা যা অমুক অমুক শহর তুমি ধ্বংস করে দাও, উল্টিয়ে দাও। জিব্রাইলকে যখন বললেন, জিব্রাইল আল্লাহর অর্ডার মতো চলে গেলেন। বন্ধু, যাওয়ার পরে ওই শহর যখন ধ্বংস করার জন্য গেলেন, তছনছ করার জন্য গেলেন, উল্টে দেওয়ার জন্য গেলেন, এবার যাওয়ার পরে ওখানে এমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ লোক দেখলেন, যার জীবনে একটা মুহূর্ত আল্লাহর গোলামি সে ছাড়েনি। এখন ওখানে গিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাম ওই ব্যক্তিটাকে চিনতে পারলেন, জানতে পারলেন, ওই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এখানে তোমার একজন প্রিয় বান্দা, আমল করনেওয়ালা বান্দা আছে গো, আমি কি তাকে সহ ধ্বংস করে দিব? এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তাকে সহ ধ্বংস করে দাও। কেন গো? সে তো আল্লাহওয়ালা নামাজি ফরেজগার, কেন গো তাকে সহ ধ্বংস করে দিতে হবে? তার কারণ হলো বন্ধু, জীবনে তার সামনে মানুষ অনেক অন্যায় করেছে, অত্যাচার করেছে, অনেক বড় বড় ইসলাম বিরোধী কাজ করেছে, সে নিবিড়ভাবে পথ চলেছে, কোনোদিন সে প্রতিবাদ করেনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তার আমল, তার ইবাদত আমার কাছে অ্যাকসেপ্টেবল নয়, গ্রহণযোগ্য নয়, তাকে সহ ধ্বংস করে দাও। জোরে জোরে নাউজুবিল্লাহ। আপনি আল্লাহওয়ালা হবেন, আপনি ফরেজগার হবেন, আপনি মুত্তাকি হবেন, এত সহজ নয়। নামাজের সময় নামাজ পড়তে হবে, ঠিক কিনা বলেন? সন্তানের হকগুলো যেভাবে, সন্তানকে যেভাবে বড় করতে হবে তার হক তাকে দিতে হবে, পিতামাতার হক দিতে হবে, স্ত্রীর হক দিতে হবে, ফ্যামিলি পরিবার সমাজের সামাজিক কিছু হক আছে সে দায়িত্ব পালন করতে হবে। রাস্তায় যখন বের হবেন রাস্তার হক আছে সেটা আপনাকে পালন করতে হবে। এমনি করে করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকালে গড়তে ঘুম থেকে উঠে বের হলেন, বিকালে আপনি আপনার বিছানায় ফিরে গেলেন। বন্ধ, এখানে আপনার অনেক দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সবগুলো যদি পাই টু পাই যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনি মুমিন হতে পারবেন। মনে রাখবেন, আল্লাহ মুসলমানের জন্য জান্নাত বানায়নি। বন্ধু, এখন তো মুসলমান বংশ বংশানুক্রমে মা মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, দাদি মুসলমান, দাদা দাদির মা বাবা তারাও মুসলমান, সেই সূত্রে আমরা মুসলমান। এই মুসলমানিত্ব দিয়ে বন্ধু জান্নাতে থাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের গ্রান পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। কারণ জান্নাতের গ্রান চারশো থেকে পাঁচশো বছরের দূর থেকে পাওয়া যায়।
সুবহানাল্লাহ বলেন না কেন? কথা কি বুঝে আসে আমার? আরো জোরে বলেন। তাহলে আপনাকে যখন যেটা করা দরকার সেটা আপনাকে করতে হবে, যখন যেটা ছেড়ে দেওয়া দরকার তখন আপনাকে সেটা ছেড়ে দিতে হবে, তাহলে আপনি মুমিন। ঠিক কিনা বলেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের জন্য নিষেধ করো। জোরে জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা শ্রেষ্ঠ জাতি কে বলেছেন?
আল্লাহ।
কথা বলেন না কেন? আরো জোরে। আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে জাতির কল্যাণের জন্য। আমরা যেন সৎ কাজের আদেশ দেই, অসৎ কাজের জন্য মানুষকে যেন বারণ করে, এটাই আমার আল্লাহর অর্ডার। আজকে কয়টা মানুষ আল্লাহর সেই অর্ডার মানছে বন্ধু? হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান। একটা নৌকা ধরেন দোতলা, কয়তলা?
দোতলা।
দোতলা নৌকা বলেন, ট্রলার বলেন, জাহাজ বলেন, যেই যেই দিকে যেই ভাষায় প্রয়োগ করেন, এই নদী পথ অতিক্রম করার জন্য বন্ধু আমরা ধরেন কি করলাম, নৌকাতে উঠলাম, দোতলা নৌকায়। কত নৌকা অথবা ট্রলার অথবা জাহাজ, যেই কোনো একটা কিছু হোক না কেন বন্ধু, বন্ধু লটারির মাধ্যমে অনেক মানুষ হয়ে গেছে সবাই, কেউ পাগল একতলার জন্য, কেউ বাবার দ্বিতীয় তলার জন্য। এই মুহূর্তে লটারির মাধ্যমে বন্ধু আইডেন্টিফাই করা হলো কে নিচতলায় থাকবে, কে দোতলায় থাকবে। এখান থেকে একটা জিনিস একেবারে পরিষ্কার, একেবারে ক্লিয়ার বন্ধু, এই লটারির মাধ্যমে কেউ নিচতলায়, কেউ দোতলায়, যার যার লটারির মাধ্যমে তার ফায়সালা হয়ে গেল। কিন্তু দোতলার উপরে বন্ধু পানির ব্যবস্থা, কিসের ব্যবস্থা? মন দিয়ে শুনবেন, এটা কিন্তু হাদিস শরীফ আপনাদেরকে ভেঙ্গে বুঝিয়ে দিচ্ছি যেন বুঝতে অসুবিধা না হয়। দ্বিতীয় তলায় বন্ধ পানির ব্যবস্থা। দ্বিতীয় নিচতলার মানুষগুলো বারবার প্রয়োজন হলে পানির জন্য দ্বিতীয় তলায় যায়। নিচতলা থেকে যারা উপরের তলায় ওঠে তাদেরও কষ্ট হয়, আবার দ্বিতীয় তলায় যারা অবস্থান করে তাদেরও একটু বিরক্তি বোধ করে। কি করে? বিরক্তি বোধ করে। এই মুহূর্তে বন্ধু দ্বিতীয় নিচতলার মানুষগুলো যদি মনে মনে চিন্তা করে, আমরা বারবার দ্বিতীয় তলায় পানির পানির জন্য যাই, আমাদেরও কষ্ট হয়, দ্বিতীয় তলায় যারা আছে তারাও একটু বিরক্তি বোধ করে। আমরা যদি একটা কারি কাজ করি, সেই কাজটা তো করা মন্দ নয় যে আমরা যেই জাহাজের মধ্যে, ট্রলারের মধ্যে, নৌকার মধ্যে আরোহণ করেছি, এটার নিচে দিয়ে আমরা কি করে দিব? ছিদ্র করে দিব। কি করে দিব? ছিদ্র করে দিব। তাহলে পানির জন্য দ্বিতীয় তলায় আমাদের যেতে হবে না। আপনারা বলেন এটা কি বুদ্ধিমানের কাজ না বুদ্ধিহীনের কাজ?
বুদ্ধিহীনের কাজ।
আমার ওয়াজ কি আপনারা বোঝেন? কেন বুদ্ধিহীন বলতে পারেন?
Thank you, absolutely right answer my dear uncle. আলহামদুলিল্লাহ বলে। উনি চমৎকার ভাবে এইভাবে মন দিয়ে আলোচনা শুনবেন বন্ধু, তখনই আপনার জীবনের পরিবর্তন হবে। দেহ আছে এখানে, মনটা ঘুরে অন্যখানে, এই বসা দিয়ে আপনার কোনো জীবনে ফায়দা। বন্ধু আমার নবী জানিয়ে দিয়েছেন, নিচতলার মানুষগুলো বারবার পানির জন্য পড়ে যায়, তাদের কষ্ট হয়, এবং দ্বিতীয় তলায় যারা অবস্থান করে তা তারাও বিরক্তি বোধ করে। এই ক্ষেত্রে যদি নিচতলার মানুষগুলো যদি নৌকাটা ফুটো করে দেয়, জাহাজটা নিচে দিয়ে ফুটো করে দেয়, তাহলে বন্ধু এই ফুটো করার সময় যদি দ্বিতীয় তলার মানুষগুলো যদি তার হাত ধরে যদি তাকে বারণ না করে এখান থেকে যদি ফিরিয়ে না আসে, ফিরিয়ে না আনে, তাহলে নৌকাটা, জাহাজটা, ট্রলারটা ছিদ্র হইতে দেরি, পানি উঠতে দেরি হবে না। আর পানি উঠলে নিচতলা এবং দ্বিতীয় তলার মানুষ উভয় বন্ধু মৃত্যুর কোলে ঢলে পড়বে, ঠিক কিনা বলে? সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের পার্থক্যটা, মেসালটা, এক্সাম্পলটা আমি এইভাবে দিয়েছি বন্ধু। ওই দ্বিতীয় তলার মানুষ, নিচতলার মানুষগুলো নৌকাটা ছিদ্র করতে দেয়া যাবে না, কষ্ট হলেও দোতলা থেকে পানি নিয়ে যাও। আর দোতলার মানুষগুলো বলতে হবে আমাদের কোনো বিরক্তি নেই, কারণ তোমরা এখান থেকে পানি না নিলে কোত্থেকে নেবে? তোমরা যদি মনে করো হাতের নাগালে পানি আছে, আমি নৌকাটা ছিদ্র করে দিলে আমার হাতে পানি চলে আসবে, এটা তুমি যত সহজে দেখছো, এটাকে তুমি যত ইজিলি নিয়ে নিচ্ছ, বিষয়টা তেমন ইজি নয়। তোমাদের জীবন পর্যন্ত শঙ্কায় পড়ে যাবে, কারণ এই নৌকা পানি উঠে তলিয়ে যাবে, সব মানুষ মৃত্যুবরণ করবে, ঠিক কিনা বলেন? এই জন্য সবাই মিলে যিনি নৌকা ফুটো করবে তার হাত বন্ধ প্রতিহত করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের এক্সাম্পলটাও বন্ধু এইরকম। মনে রাখবেন, সৎ সঙ্গ যদি জীবনে পান স্বর্গে চলে যেতে পারবেন, অসৎ সঙ্গ যদি বন্ধু জীবনে পান তাহলে ঠিকানা হবে নরক। কথা বলেন না কেন? তিন ধরনের মানুষ পৃথিবীতে আছে। কয় ধরনের? একটা দল হলো বন্ধু পুরো ইমানদার, আর একটা দল হলো বেঈমান। ইমানদার এবং বেঈমানের মাঝখানে যে দলটা অবস্থান করে সেটার নাম কি? মুনাফিক। মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন, কিরে তো সমস্যা কি? আমার কথা আপনারা বুঝেননি? ভালো লাগেনি শুনতে? মানুষ কয় ধরনের? আমার দিকে তাকান, কয় ধরনের?
তিন ধরনের।
একটা হলো ইমানদার মুত্তাকি। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিনদের বলবে, মুত্তাকিনদেরকে বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। জোরে জোরে সুবহানাল্লাহ। আরেকটা দল হলো বন্ধু বেঈমান। আরেকটা দল কি? বেঈমান বন্ধু, ইহুদি নাসারা। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, কাফিরদের জন্য আল্লাহ জাহান্নাম বরাদ্দ করেছে। আল্লাহ বলবে you go to hell, জাহান্নামে চলে যাও। বন্ধু, ইমানদাররা জান্নাতে, বেঈমানেরা জাহান্নামে। মধ্যখানে আরেকটা দল আছে, সেটার নাম হলো মুনাফিক। আমার নবী বলেছেন বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না। যারা নবীকে ভালোবাসবে না, উপরে ভালোবাসার অভিনয় করবে, অন্তর থেকে নবীর প্রতি বিদ্বেষ পোষণ করবে। একদিকে মুনাফিক, আর আরো বেশি অবার করলে তারা কুফরি করে বন্ধু কাফের হয়ে যাবে। আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন নিকৃষ্ট জায়গায় তারা থাকবে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। বেঈমানেরা জাহান্নামে, আর মুনাফিকরা জাহান্নামের একেবারে নিকৃষ্ট জায়গায় লোকাল প্লেসে থাকবে, আর ইমানদারদের ঠিকানা হবে বন্ধু জান্নাত। জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বতে পড়ুন না সুবহানাল্লাহ। ওয়াজ খারাপ লাগে না ভালো লাগে? বন্ধু, আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিয়ে দিব, হাদিস শরীফ থেকে, মুখস্থ কোনো কথা নয় বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা, তোমরা যদি সাকসেস হতে চাও, প্রিয় হতে চাও, জান্নাতি হতে চাও, তাহলে তোমরা একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? Join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো।